হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে 1st Semester Major History থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে। ঠিক আছে, এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের কোচিং সেন্টারের, একটা হলো 7076398606 এবং আর একটা হলো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের সেমিস্টারের যে কোর্স ফিটা রয়েছে সেটা হচ্ছে মেজরের কোর্স ফি রয়েছে 1199 এবং মাইনরের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু রয়েছে 699। ঠিক আছে, এর বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ? দেখো, এর বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ, এর সাথে সাথে কিন্তু 100% কমন সাজেশনগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এছাড়াও বলে রাখি আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে www.pistikol.com তোমরা কিন্তু ভিজিট করে নিতে পারো। এবং তার সাথে সাথে কিন্তু আমাদের নিজস্ব অ্যাপ চলে এসেছে কিন্তু 2026 থেকে, কিন্তু এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা সমস্ত নোটসপত্র থেকে যাবতীয় যা কিছু রয়েছে সেটা কিন্তু এই অ্যাপের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, এই ছিল ইনফরমেশনের বিষয়। এবার আমি টপিক সম্পর্কে আলোচনায় কিন্তু চলে আসছি। আচ্ছা দেখো, মূল আজকে আলোচনার বিষয় হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে। দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয়ের ক্ষেত্রে বলা যায় যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিন্তু বিতর্ক রয়েছে। বিতর্ক রয়েছে বলতে বিভিন্ন মতভেদ রয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে বিভিন্ন ঐতিহাসিক তাদের কিন্তু বিভিন্ন মতামত কিন্তু দিয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন সেই মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। তো চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটা যে বিরোধ রয়েছে, মানে একাধিক মানে ঐতিহাসিকদের মধ্যে একটা মতবিরোধ রয়েছে, বিভিন্ন ঐতিহাসিক এই সম্পর্কে তাদের বিভিন্ন মতামত দিয়েছে। তো সেক্ষেত্রে বলা যায় যে এই প্রসঙ্গে কিন্তু দুটি মত রয়েছে। ঠিক আছে, একটা হলো যে নিজ বংশজাত এবং আরেকটা হলো হচ্ছে যে ক্ষত্রিয় বংশজাত। এবার আমরা জেনে নেব যে এই দুটি মত সম্পর্কে কি কি বলা হচ্ছে। আচ্ছা দেখো, প্রথমে নিজ বংশজাত সম্পর্কে বলি। দেখো, গ্রিক লেখক যে ছিলেন জাস্টিন, এর রচনায় কিন্তু চন্দ্রগুপ্তকে নিজ বংশোদ্ভূত বলে কিন্তু অভিহিত করা হয়েছে।
বিশাখ দত্তের যে মুদ্রা রাক্ষস নাটক রয়েছে, বিশাখ দত্তের একটা বিখ্যাত নাটক, সেটার নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। তো সেই নাটকে কিন্তু তাকে অর্থাৎ চন্দ্রগুপ্তকে বৃষল ও কুলহীন কিন্তু বলা হয়েছে। বিষ্ণু পুরাণের টীকাকার তাকে কিন্তু নিজ বংশজাত বলে কিন্তু উল্লেখ করেছে। ঠিক আছে, তাহলে এই সমস্ত তথ্য থেকে জানা যাচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে প্রথম মতটা আমরা জানতে পারছি যে নিজ বংশজাত। এছাড়াও কি তার মতে চন্দ্রগুপ্তের মাতা বা মাতামহী মুরা ছিলেন নন্দবংশীয় এক শূদ্র রাজার পত্নী। মুরার নাম থেকেই চন্দ্রগুপ্ত প্রতিষ্ঠিত যে বংশ সেটা কিন্তু মৌর্য বংশ নামে পরিচিত। দেখো, প্রথমেই আলোচনা করেছিলাম চন্দ্রগুপ্ত মৌর্যের প্রতিষ্ঠিত যে বংশ রয়েছে সেটা কিন্তু মৌর্য বংশ নামে পরিচিত, বা মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। তো সেক্ষেত্রে কি জানা যাচ্ছে, মুরার নাম থেকে চন্দ্রগুপ্ত প্রতিষ্ঠিত যে বংশ সেটাই কিন্তু মৌর্য বংশ নামে পরিচিত। আর মুরা কে ছিলেন? মুরা ছিলেন কিন্তু চন্দ্রগুপ্তের মৌর্যের মাতা বা মাতামহী। এবার দেখবো আমরা যে ক্ষত্রিয় বংশজাত সম্পর্কে যেই মতটা রয়েছে সেই মতটার মধ্যে কি বলা হচ্ছে। আচ্ছা দেখো, এই যে ক্ষত্রিয় বংশজাত সম্পর্কে বলা হচ্ছে যে জৈন গ্রন্থ পরিশিষ্ট পার্বণ খুবই একটা বলা যায় যে উল্লেখযোগ্য জৈন গ্রন্থ পরিশিষ্ট পার্বণ। পরিশিষ্ট পার্বণে তাকে ময়ূর পোষক বা ময়ূর পালকদের এক প্রজাতান্ত্রিক গোষ্ঠী ও দলপতির বা দলপতির সন্তান কিন্তু বলা হয়েছে। এছাড়াও বলা যায় যে বৌদ্ধ গ্রন্থ মহাবংশ অনুসারে তিনি ছিলেন মৌর্য নামক এক ক্ষত্রিয় বংশের সন্তান। বৌদ্ধ গ্রন্থ মহাপরিনির্বাণ সূত্রতে বলা হচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন হিমালয়ের পাদদেশে পিপ্পলিবন নামক স্থানের মৌর্য নামে এক প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠীর সন্তান। তাহলে এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে কি বলা হচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয়ের ক্ষেত্রে বলা হচ্ছে যে ক্ষত্রিয় বংশজাত। এছাড়াও কি দেখো যে মৌর্য নাম থেকেই প্রতিষ্ঠিত যে রাজবংশ সেটা হচ্ছে মৌর্য রাজবংশ, সরি মৌর্য বংশ নামে কিন্তু আর কি যে পরিচিত হয়েছে। অর্থাৎ বৌদ্ধ গ্রন্থ মানে বৌদ্ধ এবং জৈন যে ধর্মগ্রন্থগুলি রয়েছে এর সাথে সাথে বিভিন্ন পালি সাহিত্য, কৌটিল্যের অর্থশাস্ত্র যেটা কিন্তু ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এছাড়াও কি মধ্যযুগের রাজপুতানার শিলালিপিতে চন্দ্রগুপ্তকে অভিজাত ও ক্ষত্রিয় রূপে কিন্তু বর্ণনা করা হয়েছে। তাই আধুনিক কালের ঐতিহাসিকরাও তাকে কিন্তু কি বলেছেন, ক্ষত্রিয় বংশোদ্ভূত বলেই কিন্তু মনে করেছে। দেখো, আজকের ক্লাসে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয় রয়েছে সেই বংশ পরিচয়। সেই সম্পর্কে আমরা প্রথমেই জানলাম যে দুটি মত প্রচলিত ছিল, একটা হচ্ছে নিজ বংশজাত এবং আরেকটা হচ্ছে ক্ষত্রিয় বংশজাত। নিজ বংশজাত সম্পর্কেও জানলাম যে বিভিন্ন যেমন গ্রিক লেখক জাস্টিনের রচনা থেকে আমরা জানতে পারছি, ঠিক আছে, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটক থেকে এই নিজ বংশজাত এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারছি। এছাড়াও আমরা জানতে পারছি ক্ষত্রিয় বংশজাত, যেটাকে পরিশেষে বলাই যায় যে আধুনিক কালের যে বিভিন্ন ঐতিহাসিকরা রয়েছেন তারা কি করেছেন যে চন্দ্রগুপ্তকে এই ক্ষত্রিয় জাত বংশ মানে ক্ষত্রিয় বংশজাতের উপর যে সমস্ত তথ্যগুলি রয়েছে সেই তথ্যগুলির উপর ভিত্তি করে কি করেছেন, আধুনিককালের ঐতিহাসিকরাও কিন্তু তাকে ক্ষত্রিয় বংশোদ্ভূত বলেই কিন্তু মনে করেছে। ঠিক আছে, তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয় রয়েছে সেই বংশ পরিচয় নিয়ে আজকে আমার আলোচনার বিষয় এতটাই ছিল। ঠিক আছে, ইনফরমেশন তোমাদেরকে ভিডিওর শুরুতেই আলোচনা করে রেখেছিলাম। তো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.